যন্ত্রণা তাহলে কামড়ের দাগগুলো তোর তোর যে আমার আমি প্রথমে অপহরণ এরপর শুরু হলো ভয়ঙ্কর এক অধ্যায়ের জুলুম অত্যাচার রাত হলে বন্দি অন্ধকার ঘরে দিনের বেলা জোর করে ভিক্ষা করানো মিলত না খাবার তার পরিবর্তে চলত সিগারেটের আগুন কয়েলের ছেঁকা কামড় যার সংখ্যাটা প্রায় পাঁচশো ও চামড়া ছিঁড়ার বর্বর খেলা তবুও থাকেনি বর্বরতা শেষমেশ প্লাস দিয়ে তুলে ফেলা হয় আঙুলের নখ ও উপরের চামড়া আর এই নরক যন্ত্রণে ভোগ করেছে মাত্র ছয় বছরের এক শিশু শুধু এই অপরাধে যে সে চাইতো না ভিক্ষা করতে আমাদের হাসপাতালে একটি শিশু ভর্তি হয়েছে যাকে অপহরণ করে পরে ভিক্ষা কাজে লাগানো হয়েছিল তো আমি ছেলেটাকে দেখেছি ছেলেটার বয়স মাত্র ছয় বছর ছয়ে ওর আহ শারীরিক অবস্থা বলতে ওর একটি আঙ্গুল আহ পুরোপুরি পচে গেছে এবং সারা গায়ে অসংখ্য কামড়ের দাগ চার পাঁচশো কামড়ের দাগের মতো হবে পার্নার চক ছাতিয়ানি এলাকার ছেলে সোয়াইব বাবা অন্যত্র বিয়ে করার পর ছেলেটি মায়ের কাছেই থাকত গত বছরই দোসরা অক্টোবর শানিক এলাকার রফিকুল ইসলাম বিপ্লব তাকে বিস্কুট খাওয়ানোর কথা বলে অপহরণ করে তারপর থেকে শিশুটির ওপর চলতে থাকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন মানসিকতার পর আছে আর এরকম যতক্ষণ না হয় আর এরকম কোন কারণ না করতে পারে সেরকম আমি বিচার আমার আপনার সেরকম ব্যবস্থা করে দেন আমার না যেটা পঙ্গু করে ফেলাতেছে তুই পথ কথা বলতে পার না তুই পথ খাইতে পারবে না খাইলে এবার সহ্য করতে পারবে না খুবই অসুবিধে হয়ে গেছে আমি এর বিচার চাই এভাবেই একটানা না ছয় মাস ধীরে ধীরে স্বাস্থ্যবান শিশুটি পরিণত হয় এক জীবন্ত কঙ্কালে পুষ্টি হয়ে ভুগছে পেটটা যেটা পুষ্টির হবে পায়ে পেটটা ফুলে যায় শরীরগুলো অনেক শুকিয়ে যায় এবং মানসিক সে পুরোপুরি মানে ভালো নাই। খুবই একটা এবং দুঃখজনক ঘটনা এটা আসলে আমরা আমাদের এখানে নিয়ে আসার পরে আমরা আমাদের সাধ্যমতো যতটুকু তাকে চিকিৎসা সেবা দেওয়া হয় যেমন আজকেও তার একটি ছোট্ট অপারেশন চলছে তার আঙ্গুলটা পচে গেছে ওই আঙ্গুলের যে গ্যাংগ্রিনটা হয়েছে ওটা যদি সময় মতো মানে সরানো না হয় তাহলে ওই গ্যাংরিনটা স্প্রেড করে হয়তো পুরো হাতটা খারাপ হয়ে যেতে পারে শিশুটি নিখোঁজ হওয়ার পর সাত অক্টোবর থানায় সাধারণ ডায়েরি করেন মা সুহানা জাহান এরপর তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ শনাক্ত করে গত আঠারোই এপ্রিল খুলনার রূপসা ফেরিঘাট এলাকা থেকে উদ্ধার করা হয় তাকে ওই শিশুটি ছিল মৃতপ্রায় দাঁড়াতে পারছিল না এটাকে আপনার বার্তা দেওয়া হয় যে নামে একটা শিশুকে তারা নিয়ে গেছে তারই পরিপ্রেক্ষিতে জাকারিয়া রূপসা থানা থেকে সতেরো চারে সংবাদ পাই যে একটা বাচ্চাকে তারা ওখানে উদ্ধার করেছে তারই প্রেক্ষিতে আমরা পুরো টিম যায় ওই বাচ্চাটাকে উদ্ধার করি তার ফলশ্রুতি জানতে পারি এই বাচ্চাকে দিয়েছে যে ভিক্ষাবৃত্তি করাইতেছিল তারই প্রেক্ষিতে তারপর থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে নিয়মিত মামলা নিয়ে শিশু সোয়াবের মায়ের চোখে জল কারণ ছেলেকে যেন তিনি চিনতেই পারছেন না যার মাথায় ছিল ঘন চুল চোখে ছিল প্রাণ সেই ছেলেটি এখন বিছানায় কাতরাচ্ছে কঙ্কাল শরীর নিয়ে শুয়ে আছে নিঃসার বিচার চাই এমনকি ওর ফাঁসি চাই আমি আর বাচ্চার সাথে অনেক আমার বাচ্চাকে অনেক টর্চার করছে আমার বাচ্চা সে দেয়ালের সাথে ঢিপ খাওয়াইছে তারপর হচ্ছে মাথা ফাটাই দিছে লাঠি দিয়ে আঘাত করছে তারপরে পিঠে ও বুকে পেটে কামড় কামড় কামড়ানোর চিহ্ন পাইছি এমনকি হচ্ছে সিগারেটার কয়লা সেঁকা পেয়েছে চিহ্নগুলো পেয়েছি আমি ঘটনার পর এলাকাবাসী ও পরিবার দাবি তোলেছেন এই বর্বরতার জন্য রফিকুল ইসলাম বিপ্লব চিহ্ন পায় দৃষ্টান্তমূলক শাস্তি নিউজ ডেস্ক আর টিভি